যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News nineteen. নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
বর্তমান পরিস্থিতিতে যখন NRC, NPR, SIR বিষয় নিয়ে গোটা দেশ জুড়ে তোলপাড় চলছে, এমতো অবস্থায় এক বিস্ফোরক দাবি করলেন বাংলাদেশ থেকে মেডিকেল ভিসাতে আসা কবিতা বড়াল। তিনি জানান, তিনি তার মা বাবাকে নিয়ে চিকিৎসার জন্য কিছুদিনের জন্য ভারতে এসেছেন এবং বর্তমানে দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তিনি জানান যে তার স্বামী একজন বাংলাদেশি নাগরিক, কিন্তু তিনি অবৈধভাবে দু হাজার বাইশের নভেম্বর থেকে মুকুন্দপুরে স্থায়ীভাবে বসবাস করছেন এবং তিনি তার স্বামীর বাড়িতে আসেন যেটা কিনা তারই টাকায় তৈরি। সেখানে আসা মাত্রই নির্যাতনের শিকার হন। তার স্বামী দলবল নিয়ে এসে তাকে ধর্ষণের চেষ্টা করেন এবং সাংঘাতিকভাবে মারধর করে বলে তিনি জানান। এবং তিনি আরও জানান, তার মা বাবার উপরেও প্রাণঘাতী হামলা করে। কোনোরকম তিনি প্রাণে বাঁচিয়ে নরেন্দ্রপুর থানায় যান, যেখানে গিয়ে প্রশাসনিক সহযোগিতা চাইলে তাকে উদ্ধার করে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হলেও তার কোনো রকম লিখিত অভিযোগ থানা নেয়নি। এমতো অবস্থায় তিনি চরম আতঙ্কে ভুগছেন এবং প্রশাসনের কাছে প্রাণ ভিক্ষা চাইছেন যে প্রশাসনের সহযোগিতা পেলে তিনি হয়তো প্রাণে বেঁচে যাবেন এবং তিনি তার অত্যাচারের সুবিচারের দাবি জানান।
রাস্তার ধারে বসে আপনি কান্নাকাটি করছেন, কি হয়েছে আপনার সঙ্গে?
আমার সাথে খুব খারাপ একটা ঘটনা ঘটে যায় গত শুক্রবার সন্ধ্যা সাতটা আটটার দিকে। তার জন্য আমার মনটা খুব খারাপ। আমার ইচ্ছে করছে না আর পৃথিবীতে বেঁচে থাকি। মনে হচ্ছে আমি সুইসাইড করি, না হলে কোনো অ্যাক্সিডেন্ট করে ফেলি।
কি এমন ঘটনা ঘটেছে?
আমার হাজব্যান্ড দ্বারা আমি প্রচুরভাবে আমি মানসিক ফিজিক্যালি অ্যাসল্ট হই এবং ওনার প্রতারণার শিকার হয়েছি।
আপনি কোথায় থাকেন, বাড়ি কোথায় এবং আপনার হাজব্যান্ডের বাড়ি কোথায়?
আমি বেসিক্যালি আমি বেসিক্যালি বাংলাদেশ থেকে এসেছি পাসপোর্টে। আমি এখানে ডক্টর দেখাতে এসেছি। আমার হাজব্যান্ড, হ্যাঁ আমি মেডিকেল বিষয়ে এসেছি।
মেডিকেল ভিসায় এসেছেন আপনি? আচ্ছা,
আমার হাজব্যান্ড এখানে থাকেন, যেটা আমি আমি মনে করি বৈধ নয়, অবৈধভাবেই উনি এখানে থাকেন।
অবৈধভাবে বলতে মানে কবে এসেছেন উনি?
উনি বাংলাদেশি পাসপোর্টে দু হাজার বাইশ সালের নভেম্বরে এখানে আসেন এবং দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মার্চের দিকে উনি ইন্ডিয়ান পাসপোর্ট করে, যেটা ভুয়া পাসপোর্ট আমি মনে করি। সেই পাসপোর্টে উনি বাংলাদেশ দু তিনবার গেছেন, যেটা আমি জানি না। ওনার আগের ফ্যামিলি আছে, তাদের সাথে উনি যায় যাওয়া আসা করে, কিন্তু আমার ছেলে আর আমাকে কোনো রকম ভরণ পোষণ খোঁজ কোনো কিছু দিচ্ছে না। বিষয়টা
আপনি বলছেন আপনার উপর অত্যাচার হয়েছে, কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে ছেলের,
মানে হাজব্যান্ডের নাম কি আর কোথায় বাড়ি, কোথায় হাজব্যান্ডের?
আমার হাজবেন্ডের নাম মনোরঞ্জন সমদ্দার, বাংলাদেশ ঠিকানা মনোরঞ্জন সমদ্দার, গ্রাম ঘোষকাঠি, নাজিরপুর থানা, পিরোজপুর জেলা। আর এইখানে ওনার ঠিকানা, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়াতে আছেন উনি,
ইন্ডিয়াতে আছেন বলছেন বেআইনিভাবে, ইন্ডিয়াতে কোথায় থাকেন ওখানে?
মুকুন্দপুর ওখান জায়গাটা দুই নং ক্ষুদিরাবাদ শ্রীজানি পার্ক, ওইখানটায় উনি থাকে।
তা আপনি যেটা বলছেন এটা খুব বড় বিস্ফোরক কথা, যেখানে বেআইনি অলরেডি আমাদের দেশে যেভাবে সংশোধন হচ্ছে, তো বাংলাদেশ থেকে অবৈধভাবে উনি রয়েছেন, এটা খুব বড় বিস্ফোরক কথা বলছেন আপনি।
হ্যাঁ, আমি আমি তো আমি তো জানি, আর কেউ না জানুক, আমি তো জানি উনি অবৈধভাবে আছেন।
মানে আপনার প্রমাণ আছে ওনার এগেনস্টে সব?
হ্যাঁ, আমার প্রমাণ আছে। উনি যেরকম অবৈধ কাজ করে, উনি অন্য অন্য লোক দ্বারাও এরকম অবৈধ কাজ করায়, করে এরকম। আর উনি প্রচন্ড একটা ফ্রড, ঠকবাজ এবং টাউট। বাংলাদেশ থেকে লোকের টাকা টোকা মেরে এখানে এসে বসে আছে। আবার এখানেও আমার এক রিলেটিভের কাছ থেকে পাঁচ সাত লক্ষ টাকা নিয়ে তাকে প্রলোভন দেখিয়ে তার টাকা পয়সা মেরে দিয়েছে।
আপনি বলছেন আপনার প্রতিও অন্যায় অত্যাচার হয়েছে, কি ঘটনাটা কি ঘটেছেন দুদিন আগে আপনি বলছেন?
ঘরে এখানে ঘটনাও হয়েছে, আমার ছেলের টাকা পয়সা চাইতে গেছি যে ছেলে পড়াশোনা করতেছে, ওর ওখানে টাকা পয়সা দরকার, তুমি টাকা পয়সা দিবে কি না তুমি বলো। সেটা বলছে আমার পক্ষে টাকা পয়সা দেওয়া সম্ভব না। আর বাবা মা নিয়ে এসেছিস আমাকে সাহায্য করার জন্য, বাবা মা বাবা মাকে আগে মারবো, তারপর তো অবস্থা তোর। আমার
আপনি বলছেন টর্চার আপনার গায়ে ইয়ে হচ্ছে, সেটা কি হয়েছে?
হ্যাঁ, মানে যে এখানে তারপর আমার ফুল স্লিভের জামা তো আমি দেখাতে পারছি না, আমার এখানটা এখানটা পুরো হাঁটু এইসব জায়গা ডক্টর দেখেছে, সব জায়গা পুরো অ্যাসল্ট। আমার পিঠে কোনো জামা কাপড় কিচ্ছু ছিল না। অন্তত এক দেড়শো ছেলে মেয়েরা এসে আমার চুল টেনে টেনে মনে হচ্ছে গাছের ঠাল যেরকম মরমর করে ভাঙছে, ওরকম আমার মাথার চুলগুলো উল্টে যাচ্ছে। পরের দিন এতগুলো চুল বেরিয়েছে আমার মাথা ধোয়ার পরে, মাথায় আমি কোনো রকম হাত দিতে পারছি না এখন। এইগুলো সব দেখছেন মারের দাগ, আমার এই গলা টলায় কোনো জায়গায় আমি হাত দিতে পারছি না, পিছনে আমি ঘাড় নোয়াতে পারছি না, আমি এখান থেকে দাঁড়াতে পারবো না, এমনভাবে মেরেছে।
আপনার কি বাবা মাকেও মেরেছে?
হ্যাঁ, আমার বাবা মাকেও মেরেছে। মার হাড়ের পাঁজর ভেঙেছে না কি ফ্র্যাকচার হয়েছে, উনি শ্বাস নিতে পারছেন না।
তো মেডিকেল ট্রিটমেন্ট করিয়েছেন আপনার?
হ্যাঁ, মেডিকেল ট্রিটমেন্ট করেছি।
এরকম যে একটা ঘটনা ঘটে গেলে পুলিশ প্রশাসনকে জানিয়েছেন, স্থানীয় পুলিশ প্রশাসন?
হ্যাঁ, আমি প্রথম আমি পূর্ব যাদবপুর মুকুন্দ মুকুন্দপুর যে থানাটা রয়েছে ওখানে আমি খুব নাজেহাল অবস্থায় ওখানে গেছি। তো যাওয়ার পরে ওটা হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ ওখানে ওই পূর্ব যাদবপুর পূর্ব যাদবপুর থানার লোক নরেন্দ্রপুর থানায় আমাকে খুব ভালোভাবে পৌঁছে দেয় এবং ওনাদের কাছে হাতে দিয়ে ওনারা চলে আসে এবং ওই থানা আমার কোনো কেস নেয়নি, কিন্তু আমাকে বাড়িতে পৌঁছে দিয়েছে।
মানে যেখানে আপনার হাজব্যান্ড এখন থাকছেন তার সেই এলাকার থানাতে গেছেন? কোন থানা?
এবং ওখান থেকে আমি বলার পরে যে আমার আপনারা কমপ্লেন করেছি, আমার কমপ্লেন নেন, আমাকে এরকম মানে ভালো।
তা আপনি কোনো কমপ্লেন করেননি? মানে সহযোগিতা পেয়েছেন কোনো পুলিশের?
হ্যাঁ, আমি সহযোগিতা এতটুকুই পেয়েছি। ওরা রাত্রে এসেছিল, যেহেতু আমার বাবা মাকে ঘরবন্দি করা, আমি বলেছি বাবা মাকে উদ্ধার করতে হবে, আমার বাচ্চাটাকেও মেরে ফেলেছে কিনা আমি জানি না, কিন্তু বাবা মাকে উদ্ধার করতে হবে, প্লিজ আপনারা হেল্প করুন।
কমপ্লেন আপনার কাছে কমপ্লেন জিডি নাম্বার দেওয়া দিয়েছে?
না, সেগুলো আমাকে দেয়নি। তারা বলছে যে আপনার তো জিডি করা যাবে না, এখানে কোনো কমপ্লেন নেওয়া যাবে না আপনাকে।
কেন, মানে কারণটা কি বলেছে?
কারণ আমি বলছি কারণ কি, আমি কারণটা জানতে চাই, কারণ বলেন কেন আমার, আমি তো অবৈধ না, আমি তো বৈধভাবে ফরেনার এখানে, আমি ফরেনার হয়ে আপনাদের এখানে এসে ভায়োলেন্সের শিকার হয়েছি, কেন আপনি এটা নেবেন না? কারণ আমি একটা শিক্ষিত মেয়ে, আমি জানি এটা এই অবস্থায় দেখে যে কেউ আমাকে হেল্প করবে, তা আপনারা কেন আমার কেসটা নেবেন না? তো বলছে আপনি ফরেনার, আপনার কেস দিতে গেলে দিতে হবে সেই কোথায় যেখানে আপনার ওই যে যাই হোক ফরেনাররা যেখানে ই করে ওইখানে পাঠিয়ে দেবো।
মানে সেইভাবে সহযোগিতা করেনি কমপ্লেন নেওয়ার ব্যাপারে?
না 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 না, কমপ্লেন কিছুই নেয়নি, বাড়িতে এসে ভিডিও করে নিয়েছে সব কিছু যে ভাঙচুর।
আচ্ছা,
আমি বলেছি যে আসুন একটু ভিডিও করুন, দেখুন পরিস্থিতি কিভাবে মেরেছে।
আপনি একটা যে বিস্ফোরক দাবি করলেন একটু আগে, আপনার হাজবেন্ড এখন বর্তমানে যা চলছে তো সেই হিসাবে বিস্ফোরক দাবি যে আপনার হাজবেন্ড বেআইনিভাবে বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়াতে থাকছে, তা সেটা তথ্য প্রমাণ আপনি দিতে পারবেন?
হ্যাঁ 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 পারবো।
সেটা তথ্য প্রমাণ কিছু আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার কাছে তথ্য প্রমাণ আছে, আমার আমার কাছে সব তথ্য প্রমাণ আছে।
আচ্ছা,
আপনার ছেলেও কি সেদিনকে মা মারের শিকার হয়েছিল?
হ্যাঁ, আমার ছেলেও মা মারের শিকার হয়েছে।
আপ-
তা আপনার এখন দাবিটা কি, আপনি কি চাইছেন?
আমি চাচ্ছি এই ফ্রডের উচিত শিক্ষা হোক। সে দ্বৈত কান্ট্রি নিয়ে যে একটা খারাপ এদেশেরও মানদণ্ড নষ্ট করছে আর বাংলাদেশ সরকারেরও মানদণ্ড নষ্ট করছে। আমি চাচ্ছি এ ধরনের টাউট শাস্তি পাক এবং আমার মতন কোনো মেয়ে যেন এরকম আর ফ্রডের শিকার না হয়।
আপ-
আমাকে দেখুন কিভাবে মেরে দিয়েছে।
প্রয়োজনে প্রয়োজনে
আমি হা করতে পারি না এসব জায়গা। ওর বয়স উনসত্তর বছর বয়স আর আমার ষোলো সতেরো বছর বয়সে আমাকে ফ্রড করে ইন্ডিয়াতে ব্ল্যাকে নিয়ে এসে আমাকে পড়াশোনা করাবে সেই প্রলোভন দিয়ে এনে আমাকে সতেরোটা আঠেরোটা বছর আমাকে এরকম প্রতারণা করে ভোগ করে বিভিন্ন লোকের নামে ব্লেম ক্লেম দিয়ে আমাকে হেনস্থা করে আমার ছেলেটার লাইফ পর্যন্ত শেষ করে দিচ্ছে, কোনো দায়িত্ব নিচ্ছে না।
ভোগ করেছে।
আমি এখন মরে যেতে চাই, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না।
আপনার নামটা দিদি একটু কষ্ট করে বলুন।
আমার নাম কবিতা বড়াল। এগুলো তো সব মারের দাগ, এগুলো সব মারের দাগ। সন্ধ্যা এরকম সাতটাতেই সাতটার দিকে ওদের প্ল্যানিংয়ে ছিল আমাকে এবং আমার বাবা মাকে প্রচণ্ডভাবে মারবে এবং তারা প্ল্যান করে রেখেছিল আগে বাবা মাকে মারবে তারপর আমাকে শেষ করবে। এখানে ওখানে স্থানীয় দু তিনটে মেয়ে ছেলের সাথে এই কথাগুলো বলছে। তো আমি এই কথাগুলো জিজ্ঞেস করতে যাওয়ার পরে ওরা এত করে আমাদেরকে মেরেছে। আমার হাজব্যান্ড আগে আমাকে মেরেছে, তারপর ওনাকে আমি ঠেকাতে গিয়ে আমার বাবাকে মারলো, আমাকে মারলো, পরে আমার বাবা মাকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। পরে এত করে লোকজন ঢুকলো, দুশো আড়াইশো লোক ঢুকে আমার চুলগুলো টেনে টেনে এতগুলো চুল উঠে গেছে, আমার মায়ের পাঁজর ভেঙে দিয়েছে, আমার হাত পা সমস্ত জায়গায় একদম অ্যাসল্ট করে দিয়েছে, বাবার দাঁত ভেঙে দিয়েছে, চোখ এরকম উড়িয়ে দিয়েছে, বা মাকে রড দিয়ে মেরেছে, আমার ছেলেকে এমন থাপ্পড় দিয়েছে চোখের ভিতরে রক্ত জমাট হয়ে গেছে। এত মারা মেরেছে আমরা মানে লাস্টে টেরেই পাইনি আমাদের শরীরে কি মার পড়ছে না অন্য কিছু। প্রায় দু ঘন্টা ধরে এরকম মারধর চলেছে, দু ঘন্টা পর্যন্ত কেউ আমাদেরকে বাঁচাতে আসেনি, একজনও না। এবং আমার হাজব্যান্ড উপরে উঠে একটা মহিলা বলছে যে তুমি পাড়াচ্ছ না কেন, মারছো না কেন, প্রচুর মারো, প্রচুর মারো, তোমার শখ মিটিয়ে মারো, এরকম করে মেরেছে আমাকে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।